আজ বাইশে শ্রাবণ কবিগুরুর মহাপ্রয়াণ দিবস। তেরোশো সাতাশি বঙ্গাব্দের বাইশে শ্রাবণ অর্থাৎ ইংরাজির উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট শ্রাবণের বারিধারায় বিলীন হয়ে গিয়েছিলেন তিনি। বাঙালির মননে স্মরণের মধ্য দিয়ে এই দিনটিতে কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের কার্যালয় বিদ্যাভবনে নবনির্মিত রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস উপলক্ষে এদিন বিদ্যাভবনের সভাকক্ষে ছিল রবীন্দ্র আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বকবিকে শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন। এই দিন কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রবীন্দ্র আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ অরূপ চক্রবর্তী। রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জ্ঞাপন করেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি ডক্টর shyamal santra, bankura জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক জগবন্ধু বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সাংসদ অরূপ চক্রবর্তী ও shyamal santra জানান, কবিগুরুর মহাপ্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানাতেই এই দিনটিতে বিদ্যাভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি স্থাপন করা হলো।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উন্মোচন করলো প্রাথমিক শিক্ষা কাউন্সিলের পক্ষ থেকে। আমি উপস্থিত ছিলাম এবং সমস্ত শিক্ষকরা বাঁকুড়া জেলার তারা উপস্থিত ছিল। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মৃত্যু দিবস উপলক্ষে তাকে শ্রদ্ধা নিবেদন করেছি সমস্ত শিক্ষকরা।
রবি এসেছিলেন এক বৈশাখের দিনে, তিনি রাখি পূর্ণিমার আগের দিনে তিনি আমাদের ছেড়ে স্বর্গত হয়েছিলেন। কিন্তু তেনার যে সৃষ্টি, তেনার যে কীর্তি, সমস্ত কিছুই কিন্তু আজ আমাদের জীবনের যাপনের সমস্ত ক্ষেত্রেই যেন রবি আমাদের মধ্যে মিলেমিশে রয়েছে। তাই সেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমরা খুব আনন্দিত, গর্বিত, আপ্লুত যে রবি ঠাকুর আজকে শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আজ আমাদের জাতীয় সঙ্গীত সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আজকে আমাদের যে বাংলা সঙ্গীত সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সুতরাং তিনি আমাদের শয়নে স্বপনে সব জায়গাতেই যেন বিরাজ করছেন। তাই আজকে সেই প্রিয় কবিকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং সম্মানিত।
এদিনের অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, সংসদের কর্মী ও আধিকারিকরা সহ বিদ্যালয় পরিদর্শক, অবর বিদ্যালয় পরিদর্শকদের পাশাপাশি শিক্ষা অনুরাগী এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। Bureau report, Bankura twenty four x seven.